আস্সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে থাকছে একটি ব্লাউজ সেলাই। তো ব্লাউজ কিভাবে সহজ নিয়মে সেলাই করবেন সেটা আজকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা টিকেন সেলাই করব। তো দেখেন এই হলো আমার টিকেনের মাপ। তো প্রথমে আমরা টিকেনগুলো সেলাই করে নিব। এটা হলো আমার সামনের পার্ট। সামনের পার্টে টিকেন আমি সেলাই করে নিব এইভাবে। এভাবে যেভাবে দাগ দেওয়া আছে আমরা সেই ভাঁজেই কাপড়টাকেও ধরবো। তো আমরা এখানে চিকন করব, এই পাশে একটু সেলাইটা মোটা করব যেন কাপড়টা একটু শর্ট হয়। আর এদিকে কিন্তু ওইটা করব না, এদিকে আমরা কম করে নিব। দেখেন আমার এক পাশের টিকিন কমপ্লিট হয়েছে। এটা সোজা পাশ, হ্যাঁ, উল্টা পাশটা এমন হবে। দেখেন উল্টা পাশটা এমন হবে দেখতে। আর দেখেন গ্যাপ, এই যে গ্যাপ দুই ইঞ্চি, এ পাশে আড়াই ইঞ্চি, এইভাবে করে কিন্তু আমরা গ্যাপ নিব। এই যে এ পাশে এ পাশে আড়াই ইঞ্চি আর এদিকে দুই ইঞ্চি করে গ্যাপ নিব। এটা শরীরের উপর ভিত্তি করে এই গ্যাপটা কিন্তু হয়। তো আমি নিয়েছি এখানে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে, আর এই পাশটা আড়াই ইঞ্চি করে। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। আরও একটি সহজ নিয়ম, যদি আপনাদের সমস্যা হয় যে দুই পাশটা সমান হচ্ছে কিনা, এভাবে মেপে নিতে পারেন। এইভাবে এইভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন দুইটাকে সমান করার জন্য। নতুনদের জন্য এটাও একটি সহজ বুদ্ধি। এইভাবে আপনারা মেপে নেবেন। মেপে নিলে দুইটাই সমান হবে এবং দুইটা শেপে একই রকম হবে। তো দেখেন আমার দুই দিকেই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন পিছন পাটটা টিকিন দিয়ে নিব। পিছনে দুইটা টিকিন থাকে, তো আমরা দুইটা টিকিনে এভাবে দিয়ে নিব। টিকিনটা হবে আট ইঞ্চির। তো আমাদের পিছন পাটটাও হয়ে গেছে দেখেন। তো আমরা এবার এই দুইটা পাটকে এক করে নিব। এটা সোজা দিকে থেকে এটাকে আমরা উপরে রাখবো, রাখে শোল্ডার জয়েন করে নিব। এই যে এভাবে এইভাবে আমরা শোল্ডার জয়েন করব এদিক দিয়ে।
আমরা এই পাশের শোল্ডারটাও জয়েন করে নিব। আমাদের শোল্ডার জয়েন হয়ে গেছে। আমরা এবার সাইড জয়েন দিয়ে দিব। তো সাইড জয়েন আমরা এখানে বেশি কাপড় নেই নাই, তো আমরা এক ইঞ্চি বাড়তি কাপড় নিয়েছি। তো এক ইঞ্চি পরে আমরা সেলাই দিয়ে দিব। তো আমরা মাপ অনুযায়ী এখানে এতটুকু কাপড় লস করে এখন এই পাশ দিয়ে সেলাইটা দিয়ে নিব সাইড দিয়ে। তো আমরা এবার এই সাইডের মাপ অনুযায়ী এই আরমোলের মাপ থেকে এই আরমোলের মাপ নিয়ে নিব, নিয়ে একই নিয়মে আমরা এই সাইডটাও জোড়া দিয়ে নিব। এবার এই সামনের যে জয়েন্টটা, সেই জয়েন্টটা আমরা কাট করে নিব। এই সোজা দাগ অনুসারে বোঝার জন্য এখানে দাগ দিয়ে দিচ্ছি, কাট করে নিব এখন। তো আমাদের সাইড জোড়া দেওয়া শেষ। এখন দেখেন ব্লাউজের একটি শেপ চলে এসেছে। আমরা এখন এই যে এখানে যে কাপড়টা জোড়া দিতে হয় সামনে বাটনের জন্যে বা বাটম ঘরের জন্যে, সেই দুটো কাপড় আমরা এখন জোড়া লাগাবো। এই যে এদিক দিয়ে সেলাই দিব, কাপড়টি উপরে রেখেছি, আমরা উল্টাই নিব। তো আমাদের এটা সেলাই হয়ে গেছে। আপনারা চাইলে এটা মেশিন দিয়ে সেলাই দিতে পারেন, হাতের হেম সেলাইও দিয়ে থাকেন। তো আমি মেশিনে সেলাই দিব। এই সাইডটা সেলাই হয়ে গেছে। আমরা এখন যে সাইডে বাটম থাকে সেই সাইডটা সেলাই করব। এটা বাটম ঘর হবে এখানে, যেটা এই কেটে আমরা আর কি ঘর করি সেই ঘরটা হবে এই পাশে, আর এই পাশে বাটনের ঘরটা হবে। তো বাটনের ঘরটা হয় এই উল্টো পাশ থেকে সোজা পাশে আসে। এই যে বাটনের ঘরটা আমরা এইভাবে সেলাই করব। এই যে উল্টো পাশে কাপড়টা রেখে দিব এইভাবে, আর সোজা পাশে নিয়ে আসব, এই পাশ দিয়ে সেলাই দিব, কাপড়টিকে পরে সোজা দিকে উল্টাই নিব। সোজা দিকে নিয়ে এসেছি কাপড়টিকে ঘুরিয়ে। এটাকে আমরা এক ইঞ্চির থেকেও কম আর কি বা বেশি আপনাদের রুচি মতো এভাবে আমরা উপর সাইড থেকে সেলাইটা দিব।
আমরা এর পাশ দিয়ে আর একটি সেলাই দিব, এটা আর কি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমার দুই সাইডই হয়ে গেছে। গলায় যে আলাদা কাপড় লাগাই উল্টানো হয় সে আলাদা কাপড়টি এখন বসাবো। তো আমাদের এই কাপড়গুলো যে আড়াআড়িভাবে কাটা আছে, আমরা এই কাপড়টিকে প্রথমে জোড়া দিয়ে নিব। জোড়া দিব আমরা এইভাবে। আমরা যে এই কাপড়টি গলাতে বসানোর জন্য নিয়েছি সেই কাপড়টিকে আগে আমরা এই পাশটা সেলাই দিয়ে নিব। আমরা কাপড়টিকে সেলাই করে নিয়েছি। কাপড়ের উপরে আমরা সোজা পাশে এই টুকরো কাপড়টি রাখবো আর এই সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। আমরা এগুলো ছোট ছোট করে কাট করে নিব গলাটার শেপ সুন্দর আসার জন্য। যে কোনো গলার ক্ষেত্রে এটা শেপ কেটে নিতে হয়, তাহলে গলাটা সুন্দরভাবে বসে যাবে। অনেকে বলেন যে গলা সেলাই হয় সুন্দর তবে বসে না, আসলে এই কারণেই বসে না। আপনারা হয়তো এটা কেটে দেন না মনে হয়, এবার থেকে কেটে দিয়ে দেখবেন ইনশাল্লাহ গলা সুন্দরভাবে বসে যাবে। তো আমরা এভাবে এটা সেলাইটিকে এভাবে উল্টে দিয়ে আমরা এদিক দিয়ে হেম সেলাই দিব। ব্লাউজটি তৈরি হওয়ার পর আমরা এই সেলাইটি দিব। এখন আমরা ঝুল সাইডটা সেলাই দিয়ে নিব একটি, এভাবে একেবারে চিকন করে। এটা ফল সেলাই। তো আমাদের ফল সেলাই দেওয়াটা হয়ে গেছে। আমরা কোমরটিকে ফিটিং করার জন্য এখানে এক্সট্রা একটা ফিতা আমি দিয়ে থাকি, তো সেই ফিতাটি এখন জয়েন করব। এই ফিতাটা দিলে হয় কি, কোমরটা যে এই ফুলে থাকে, পিঠে বসে না ব্লাউজটা, সেই কারণে ফিতাটা দিই। এই ফিতাটা থাকলে আপনার যেরকম ফিটিংস সেরকম আপনি ফিতা দিয়ে রুচিসম্মত বাঁধতে পারেন আর ফিটিং করতে পারেন ব্লাউজটিকে। আর আপনি চাইলে ঢিলা রাখতেও পারেন। তো সেই জন্য আমি ফিতা দিয়ে থাকি। বাটন হইলে হয় টাইট হয়ে যায়, আর না হলে লুজ হয়ে যায়। তো আমি এই ফিতাটা দিয়ে ফিটিং করি। তো এই ফিতাটি দেখেন আমি এইভাবে এইভাবে এখানে রেখে এখানে এই সেলাইয়ের সঙ্গে সেলাই দিয়ে নিব ব্যাক স্টিচ। এভাবে রেখে আমি এই কাপড়টিকে উল্টে দিব, দিয়ে আমি একটি সেলাই দিব। এটা আমার হচ্ছে মেন সেলাই, এটাই আমার ব্লাউজের ঝুলের সেলাই।
তো আমার এক সাইডে ফিতা লাগানো হয়েছে, আমি সেমভাবে এই পাশটাও ফিতা লাগাই নিব। ফিতাটি অনেকে দেয় না, তো আমি দিয়ে থাকি। একইভাবে আমরা এই কাপড়টিকে এভাবে উল্টাই নিব। দুই দিকটা সেলাই হয়ে গেছে। এই যে বাকিটা যে আমি সেলাই করিনি, এটা হাতে সেলাই দিব, তাই আমি পিঠের সাইডটা সেলাই করিনি। এটা আমরা ব্লাউজ কমপ্লিট হওয়ার পর এখানে হাত সেলাই দিব, হেম হেম সেলাই দিয়ে এটা কভার করে নিব। তো আমরা এখন আসব হাতায়। হাতা আমরা জয়েন করলে আমাদের ব্লাউজের কাজ শেষ হয়ে যাবে। তো আমরা এখন হাতাটা সেলাই করে নিই। তো আমরা এক ইঞ্চি কাপড় মোড়াই নিয়ে এখানে কাপড়টিকে রাউন্ড করে নিব। হুম, হাতার ভাঁজে রাউন্ড করে নিলাম। রাউন্ড করে আমরা মাপ নিয়ে নিব। এখন আমাদের রাউন্ডের রাউন্ড লাগতেছে সাড়ে পাঁচ। তো আমরা সাড়ে পাঁচে একটি দাগ দিয়ে নিব। তো আমরা এখানে বডির মাপটা এখানে রেখে একটি দাগ দিব। এই দাগের সাথে আমরা ওই এই দাগ মিলাই নিব, এভাবে সেলাই দিব। এই হাতাটি রেখে এই হাতার মাপ নিয়ে নিব। আমরা এই দাগের উপর দিয়ে সেলাই দিয়ে নিব। তো আমরা এবার বডির সাথে হাতাটি যোগ করে দিব। এই যে আমি যে এই চিহ্নটি রেখেছি, এই চিহ্নটার সাথে আমরা পুটের পুট বরাবর রাখবো, এটা আমাদের পয়েন্ট। এই যে এই সেন্টারে মিলিয়ে নিব। তারপরে আমরা এপাশ থেকে সেলাই শুরু করব। তো আমাদের একটা হাতা লাগানো হয়েছে, আর একটি হাতা লাগাবো আমরা। তো আমরা সেমভাবে চিহ্নর সাথে এই শোল্ডার মিলাই নিব, মিলাই নিয়ে আমরা সেলাইটি দিব। আমাদের পুরো ব্লাউজটা শেষ সেলাই করা। এবার আমি আপনাদেরকে সোজা করে দেখাচ্ছি। আমাদের সুন্দরভাবে সব জায়গায় সেলাই বসে গেছে। তো আমরা এটার হাতের কাজ হাতের কাজ মানে বাটম লাগানো এবং এই গলা বসানোর কাজ করলে আমাদের ব্লাউজটা শেষ হয়ে যাবে কাজ। তো আমার ব্লাউজ সেলাই কেমন লাগলো আপনাদের, আমি আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে kivabe blouse silai kore। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।